চেষ্টা চলছে, মজা পেয়েছে। এই যা যা যা, দেখি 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 দেখি, হামা হামা, প্রথম হামা, প্রথম হামা হচ্ছে।
ওরা সামনের দিকটা এগিয়ে হাতে তুলছে।
দেখি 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 দেখি, ওলে বাবালে ওলে বাবালে, দেখি দেখি আরেকবার দেখি বাবা, এই যে দেখি বাবা, আরেকবার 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 আরেকবার, চেষ্টা হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে, হ্যাঁ হবে, আর এক হাত হবে, এই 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 যা, আবার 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 আবার, এই যে তাকাও আমার দিকে, তাকিয়ে আমার দিকে, এই যে এদিকে, এই যে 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 এই যে
ওইটা দেখাও, ওইটা ওইটা দেখাও,
এই যে এই যে এই যে এই যে,
ওইটা দেখাও।
দেখো দেখো দেখো, ওই সামনে কিন্তু সামনে লেগে যাবে, ওকে পিছনে সরিয়ে আনো বরঞ্চ। এই এই এই,
ওরা শিখছে বেশ।
হ্যাঁ হাওয়া দিতে শিখছে এবারে, তুমি পিছনে একটু সরিয়ে আনো তাহলেই হবে। ও দেবে। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, চেষ্টা চলছে চলছে চেষ্টা, ওরে বাবা চেষ্টা, এই লেগে যাবে গো, তুমি এদিকে সামনে লেগে যাবে, তুমি সরাও ওকে।